যত সময় যাচ্ছে ততই স্পষ্ট হচ্ছে ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি। হাজারো ঘরবাড়ি বিধ্বস্ত, ভেঙে পড়েছে গাছপালা, বিদ্যুতের খুঁটি। অনেক এলাকায় এখনও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়নি, লোকালয়ে ঢুকছে পানি। যারা আশ্রয় কেন্দ্রে গিয়েছিলেন তারা গ্রামে ফিরে ঘর আর বাঁধ সংস্কারে নেমে পড়েছেন। খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে উপদ্রুত এলাকায়। ত্রাণের উপেক্ষায় ত্রাণের অপেক্ষায় দুর্গত মানুষ।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে লণ্ডভণ্ড উপকূলবর্তী এলাকা। সবার আগে আঘাত হানে যে ভূখণ্ডে, সেই কলাপাড়া আর রাঙ্গাবালী উপজেলা সহ বিধ্বস্ত পটুয়াখালী। জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি দেখছে জেলাবাসী। অনেক জায়গায় সড়কপথে যোগাযোগ বিচ্ছিন্ন, গাছ কেটে সড়ক সচল করার চেষ্টা করছেন তারা।
আমরা কিচ্ছু বাই করতে পারি না, আমাদের যত মালামাল ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে।
কিচ্ছু নাই এই জায়গায়, আমরা অসহায়, পাতিলে দুটো ভাত রান্ধে দেখাবো হে ব্যবস্থাও কিছু নাই।
আমরা কোনো রকম নিঃস্বভাবে ওই খোলা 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 রাস্তার ভিতরে আছি।
ঝালকাঠিতে উপড়ে পড়েছে গাছ, সবকটি উপজেলা কমবেশি কমবেশি ক্ষতিগ্রস্ত, ভেঙেছে বিদ্যুতের খুঁটি।
কেউ যে রান্ধে খাবে এমন কোনো পরিস্থিতি নেই, মানুষ হাহাকার করতেছে, না পারে কেটে কইতে না পারে সইতে।
কবে কারেন্ট পাবো এর আমার কোনো নির্দিষ্ট নাই। তারপর বাড়ি ঘর তো গেছেই, আমরা না খাইয়ে ঘরের মধ্যে না খাইয়ে মাই ফলালই সবাই আমরা না খাইয়ে বইয়ে।
ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত বরগুনা, যেখানেই চোখ যায় শুধুই রিমাল তাণ্ডবের চিহ্ন। ত্রাণের অপেক্ষায় মানুষ, দুর্গতরা ঠাঁই নিয়েছে খোলা আকাশের নিচে। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। বাঁধ ভেঙে প্লাবিত আমতলী উপজেলা।
এই যে ভেরিবারটা এবং যে নদীর যে ব্লকটা, এইটা যদি এই Durrzog সহনশীল না হয় তাহলে আমাদের প্রতি বছর এইভাবে সাইক্লোনে ভোগ করতে হবে।
কিছু ত্রাণ পাইলে চলে, নালে না, তাহলে মানুষ খুব অসহায় আছে।
রিমালে বেসামাল খুলনা, জলোচ্ছ্বাসের তোড়ে কয়রা উপজেলায় ভাঙে বাঁধ, সেই ভাঙা অংশ দিয়ে পানি ঢুকছে লোকালয়ে। বাধ্য হয়ে স্থানীয়রা ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামত করছেন।
তলায় গেছে, আমরা নিজে বাঁচার জন্যই কাজ করতেছি। এখন আমরা বাঁচার জন্য একটা জীবন নির্বাহ করে আমরা এই কাজটা শুরু করেছি।
প্রবল ঘূর্ণিঝড়ের আঘাতে ক্ষতবিক্ষত নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া, প্লাবিত নিঝুম দ্বীপসহ মেঘনা তীরবর্তী চরাঞ্চল। বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা, ব্যাহত হচ্ছে মোবাইল আর ইন্টারনেট যোগাযোগ।
শত শত বাড়িঘর ভেসে গেছে এবং মেন রোডটা ভেঙে বাজারের উপরে পানি উঠে গেছে। শত শত ব্যবসায়ীদের কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘূর্ণিঝড়ে সাতক্ষীরার শ্যামনগর ও আশাশুনি উপজেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। যেটিসহ যেটিসহ বন কার্যালয় ও সংলগ্ন স্থাপনা জলোচ্ছ্বাসের তোড়ে বিলীন হয়ে গেছে। আহত বন্যপ্রাণী চলে এসেছে লোকালয়ে।
সুন্দরবনের ভিতরে যে বন্যপ্রাণী, বিশেষ করে হরিণ সহ অন্যান্য প্রাণীরা, এরা কতক্ষণ মাথা জেগে থাকতে পারে?
স্থাপনার ক্ষতি ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে। আমাদের হলদিবুনিয়া, কাচিকাটা, নিচের ক্যাম্পগুলো যেগুলো আছে, বিল্ডিংয়ে কিন্তু ফাটল দেখা দিয়েছে। এগুলো পুরোনো বিল্ডিং এবং হলদিবুনিয়া পুরো ডুবে গেছে, পুকুর ডুবে গেছে।
চেঙ্গি নদীর পানি বেড়ে খাগড়াছড়িতে জলমগ্ন তিন শতাধিক পরিবার, অনেকেই ঠাঁই নিয়েছেন আশ্রয়কেন্দ্রে। আশ্রয়কেন্দ্র থেকে ফিরে মাথা গোঁজার ঠাঁই নিয়ে দুশ্চিন্তায় দুর্গত এলাকার মানুষ। ঘুরে দাঁড়ানোর লড়াই চলছে ভোলা আর পিরোজপুরে। আমিন বাবু, Jamuna news.